আসসালামু আলাইকুম, welcome back to my channel and welcome back to my new vlog. আজকে আমরা হচ্ছে চাঁদপুর যাচ্ছি সবাই মিলে, সব পরিবারে। আর এখন হচ্ছে অনেক অনেক ভোর, 8টা বাজে হচ্ছে আমাদের লঞ্চ ছাড়বে। আর আমরা হচ্ছে ভোর 5টা বাজে ঘুম থেকে উঠছি, বাচ্চাদের রেডি করছি, নিজে রেডি হইছি। এখন অলরেডি 6:30টার মতো বাজে, আমরা বের হয়ে যাব। তো এখানে হচ্ছে ছেলেদেরকেও ঘুম থেকে উঠে আর কি ফ্রেশ ট্রেশ করে নিয়েছি। আর আমি সব সময় ট্রাই করি হচ্ছে এরকম কোনো সকালবেলা জার্নি থাকলে মানুষ ঘুমায় না, বাট একটু ঘুমায় নেওয়ার, 2-3 ঘন্টা অ্যাটলিস্ট ঘুমায় নিলে একটু রিফ্রেশ লাগে, মানে জার্নিটাকে জার্নি মনে হয় না। তো যেহেতু সবাই মিলে অনেক মজা করব, আড্ডা করব, তাই যদি সবার সামনে ঝিমাই তাহলে তো আর কি ভালো লাগবে না। তো ওই যে দেখতে দেখতে আমরা নদী বন্দরের সামনে চলে আসছি, এটা হচ্ছে সদরঘাট। তো এখান থেকে হচ্ছে লালকুঠির ঘাটে আমাদের আর কি গাড়িটা থামাইছি, এখান থেকে আমাদের লঞ্চটা থামবে। তো সবাই একসাথে জড়ো হলাম এখান থেকেই, সবাই সবার মতো চলে গেছে। আর এটাই হচ্ছে আমাদের আজকের লঞ্চ। তো কেবিন নিয়েছে আমরা, ভিআইপি কেবিন। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে ছেলেরা ওর ফুপুকে দেখে একটু জড়ায় ধরলো। তো এই তো এখানে আমরা সবাই হচ্ছে ওয়েট করতেছিলাম। এখন আমরা লঞ্চে উঠবো, আর লঞ্চে ওঠার আগে টুকটাক খাবার দাবার হচ্ছে কিনে নিচ্ছি। এছাড়া হচ্ছে রাজু স্টার থেকে সবার জন্য নাস্তার ব্যবস্থাও করছে, সব কিছুই আপনারা দেখতে পারবেন একটু একটু করে। তো এখান থেকে আমাদের আর কি বুঝে নিলাম, চাবিটা বুঝে নিলাম ভিআইপি কেবিনের। তো উঠতেই হচ্ছে হাতের বামে হচ্ছে আমাদের ভিআইপি কেবিনটা ছিল। তো এখানে আর কি আমরা বড় একটা রুম নিয়েছি, তো সবাই মিলে একসাথে মজা করতে করতে আড্ডা দিতে দিতে যাব। আর রুম নিলে হচ্ছে দেখা যায় যে জাস্ট একটু ব্যাগ ট্যাগ রাখা হয়, বাট ওরকম একটা বসা হয় না, সবাই আমরা সামনেই থাকি। সামনে বলতে হচ্ছে লঞ্চের সামনে। আর যেহেতু দিনের বেলা আমরা প্রচুর ভিউ পাবো, মানে যেটা আমরা চাচ্ছিলাম আর কি। আর আমাদের বারান্দাটা এত বড়, এত বড়, ইজিলি 6-7টা চেয়ার নিয়ে আর কি মানে দেখতে দেখতে যাওয়া যায়। পাশেই হচ্ছে লঞ্চ থামানো ছিল, এটা অন্য একটা লঞ্চ। চাঁদপুরে ডেইলি হচ্ছে অনেক, মানে 1 ঘন্টা পর পর লঞ্চ যাতায়াত করে, তো আপনারা অ্যাভেলেবেল হচ্ছে লঞ্চ পাবেন। আমরা যেহেতু দিনে যে দিনে আসবো, তাই হচ্ছে আমরা ওরকম কেবিনই মানে টিকিটটাই কাটছি। আমাদের এরকম একটা ভিআইপি কেবিনের দাম ছিল 3500 টাকা। তো আমাদের যেহেতু অনেক অনেক, আর এক রুমের সাথে হচ্ছে আপনার তিনটা টিকিট দিবে অ্যাডাল্টদের, আর বাকিদের হচ্ছে অনেকগুলো 180 টাকা করে টিকিট কাটতে হয়েছে, সিঙ্গেল টিকিট অনেকগুলো লাগছে। তাই আমাদের 5000 টাকা হচ্ছে যেতে লেগেছে এবং 5000 টাকা আসার সময় লাগছে, মোট 10,000 টাকা। এটা হচ্ছে লঞ্চ ছাড়ার ঠিক আগ মুহূর্ত, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের লঞ্চটা ছেড়ে দিবে। আমরা আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু রেখে এখানে এসে দাঁড়ায় ছিলাম। তারপর হচ্ছে ছাদেও একটু ঘুরতে গিয়েছি, মানে সব কিছুই একটু একটু করে দেখাবো। আর এই হচ্ছে আমার শাহরুখ খান, তার খুব ভাব, আর সে এই প্রথমবার লঞ্চে উঠলো।
এর আগে কখনোই উঠে নাই। তো আমি একটু সেলফি নিয়ে নিচ্ছিলাম সবার সাথে। আর আমাদের এত এত মানুষ, মোট আমরা 13 জন মানুষ গিয়েছি, মনে হচ্ছে যে এই লঞ্চটা আমাদেরই, এরকম আর কি অবস্থা। হাঁটা চলার মধ্যে সবার মানে যাদেরই দেখতেছি আমাদের লোকজনই একটু কাছে ছিল। আর যেহেতু ঠান্ডা, সবাই তো ঠান্ডা সহ্য করতে চায় না, আর এই ঠান্ডাটাই তো আমরা উপভোগ করতে গিয়েছিলাম। আর বেশিরভাগ মানুষ হচ্ছে কেবিনের মধ্যে আর কি ঢুকেছিল, এই আর কি। তো এখন হচ্ছে যে আমি আমার ঢাকাকে টাটা দিচ্ছি, যে আবার ইনশাল্লাহ বেঁচে থাকলে রাত্রে ফিরবো এই ঢাকায়। তো এই তো লঞ্চ ছেড়ে দিছে, এখন ডান দিকে মোড় নিবে। তো এই যে একটা দৃশ্য, মাত্র সূর্যটা হচ্ছে উঠলো। এই রোডটা হচ্ছে গায়ে লাগার মতো না, মানে লঞ্চ চলতেছে আর ঠান্ডা লাগতেছে, একটা বাতাস, যেই হচ্ছে ঠান্ডাটাই আমরা চেয়েছিলাম। আর আপনারা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে এই ঠান্ডায় আমার অবস্থা কি হয়েছে। বাংলাদেশে আসলে ওয়েদারটা খুবই খারাপ, এই ঠান্ডা এই গরম, তো সব কিছু মিলেই হচ্ছে আমার আবার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো এই জন্য আমার ঠান্ডাটা একটু বেশি লেগে যায়। তো এখানে আমরা আর কি লঞ্চ ছাড়ার পর অনেকক্ষণ ছবি টবি তুলে তারপর সবাই নাস্তা করতে চলে আসছি। সবাই বসেছিল, আমি আরুষ রিজিকরে আগে নাস্তাটা কমপ্লিট করছি, যেহেতু ওরা ছোট মানুষ, তারপর আমরা সবাই একসাথে খাবার খাবো। এর মধ্যে ছোট মামাও চলে আসছে, মামা এসে আর কি সবাইকে কলা, তারপর ব্রেকফাস্ট আর কি সব কিছু দিয়ে দিচ্ছিল। স্টার থেকেই হচ্ছে আমরা এইভাবে করে একটা কম্বো প্যাকেট করে নিয়ে আসছি। এর মধ্যে হচ্ছে ভাজি, ডাল, রুটি, কলা, এরকম হচ্ছে, এরকম সব কিছুই হচ্ছে একটা বক্সে প্যাকেট করা। এতে মানুষের আর কি খেতেও খুব ইজি হয় আর ভেজালও হয় কম। তো ওই তো সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো জার্নিটা গেল আর খুবই মজা করলাম। আর এখন ভয়েস ওভার দেওয়ার সময় অনেক অনেক মিস করতেছিলাম টাইমটা। তো আর কি যারা লঞ্চ ভয় পান তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই যে দেখেন খাওয়ার পর আমরা চাও খাচ্ছি, রিকোয়েস্ট থাকবে এইটাই যে আপনারা একবার হলেও লঞ্চ ভ্রমণ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার যে কি একটা আনন্দ, কোনো ভয়ের কারণে এত বড় বড় লঞ্চ একটু হেলেও না, সত্যি কথা বলতে। তো এই যে আমার ছেলে দেখেন মাঝে মাঝে প্রায় সময় জোরে মানে জড়ায় ধরে চুমু দিবে, অলওয়েজ এই কাজটা করে কিছুক্ষণ পর পর। তো এই তো আপনাদের কাছে একটু ওয়েদারটা শেয়ার করতেছি, বাট রিয়েল লাইফে যে একটা সুন্দর, এটা হচ্ছে আপনারা যদি উপভোগ না করেন তাহলে বুঝতে পারবেন না। এই যে এটার যে একটা রিফ্রেশমেন্ট, একটা আনন্দ, অনেক মানে শান্তির একটা বাতাস, ভালোই লাগে। তো এখানে আর কি সবাই নাস্তা টাস্তা করে এসে বসছে। এখানে আর কি সবাই সবার মতোই হাঁটাচলা করতেছে, গল্প করতেছে, ছবি উঠাচ্ছে। তো এই তো দেখেন কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। আর দিনের বেলা তো অনেক অনেক লঞ্চ চলে, তাই হচ্ছে লঞ্চ আমাদের আগাচ্ছিল দেরি করে। তারপর 3.5 ঘন্টার মতো লাগছে আমাদের, বেশি একটা টাইম লাগেনি। দেখেন ইটের লঞ্চ এটা কত লোড করে নিয়ে যাচ্ছে, এটা তো একেবারেই ঠিক না। তা আমি একটু ভিডিও করলাম।
এখানে সবাই হচ্ছে ছেলেরা একসাথে ছবি উঠাচ্ছিল। আমি একটু আমার ভিডিওর জন্য ভিডিও নিয়ে নিয়েছি। তো এই আর কি, সব কিছুই আপনারা দেখবেন এবং আমাদের সবার জন্যই দোয়া করবেন। আর একটা চাদর নিয়ে আসছে, তো এখানে সবাই বসে রোদ পোয়াচ্ছিল, খুব মজা লাগতেছিল। হঠাৎ করে এই যে দেখেন লঞ্চের এই খাবারগুলো যে কি ভালো লাগে আমার, মানে ছোলা বুট দিতেছিল, মানে চানাচুর ভর্তা, ছোলা বুট, মানে অনেক কিছু এই খাবারগুলো। আবার আরেকটা আছে চিড়া ভাজা, চিড়া ভাজাটা হচ্ছে পেয়েছিলাম, বাট এবার খাই নাই। আমার যেহেতু একটু ঠান্ডা জ্বর, তো কোনো কিছু ওরকম একটা ভালো লাগতেছিল না। আর এটা যেহেতু একটু ঝাল ঝাল, একটু বোমা মরিচ কুচি করে দিছে, তাই এটা খেতে ভালোই লাগতেছিল। আবার একটু লেবু দিয়ে দিছিল, একটু টকটকও লাগতেছে, ভালোই লাগতেছিল। তো আজকে আমাদের সারাদিনের প্ল্যান হচ্ছে আমরা চাঁদপুরে নামবো, নেমে হচ্ছে আমরা মিনি কক্সবাজার আছে, ওইখানে তিন নদীর মোহনা আছে, যেগুলো হচ্ছে ওইখানকার ফেমাস, তো ওইগুলোই আমরা ঘুরবো। আর এটা হচ্ছে আমার চাঁদপুরে দ্বিতীয়বার যাওয়া। এর আগে আমরা একবার গিয়েছিলাম, সেটা হচ্ছে 20 সালের দিকে নাকি 19 সালে, এরকম আর কি, 19-20 সালের দিকে আমরা গিয়েছিলাম একবার। তো তখন আর কি এত মানুষ যায়নি, অল্প কিছু মানুষজনই গেছিলাম। তো এই তো আমরা চাঁদপুরে বলতে বলতে পৌঁছেও গেছি। দেখেন একটা প্লেন উপরে, আমরা হাসতেছিলাম যে পানির উপরে প্লেনের ছোঁয়া, এই আর কি, এরকম আর কি মজা করতেছিলাম। তো এটা হচ্ছে চাঁদপুরের ঘাট, তো এখানে আমরা নামবো। আর ওই যে দেখেন লঞ্চে এখানে ছোট ছোট নৌকায় করে না ইলিশ মাছ বিক্রি করে, বাট এটা কেউ ভুলেও কিনবেন না, এগুলো খুব বাজে ইলিশ থাকে, খুবই বাজে। যদি ইলিশ কেনারই হয় তাহলে ওইখানে একটা রেল লাইনের পাশে একটা ইলিশ কি মানে মাছের একটা বাজার আছে, অনেক বড় বাজার, তো এখান থেকে আপনারা কিনবেন। তো এখানে বাচ্চা টাচ্চা নিয়ে গেছি দেখে এবার আর যাইনি, এর আগের বার গেছিলাম। তো আমি হচ্ছে আবার একটু চেঞ্জ করে নিয়েছিলাম জামা কাপড়, কারণ হচ্ছে কমফোর্টেবল লাগতেছিল না, যেহেতু এখানে হচ্ছে পর্যটক কেন্দ্র হলেও এটা হচ্ছে আপনার অনেক লোকাল মানুষজন থাকে। তো এই গেঞ্জি আর প্যান্ট পরে আমি একদম আনকমফোর্টেবল লাগতেছিল, তাই একটা কামিজ পরে নিছি। তো এখানে আমরা সবাই আর কি নেমে এখানে ওয়েট করতেছিলাম। তো ছেলেরা আবার গেছে ওইখানে গাড়ি অটো ঠিক করতে। তো এই যে ঘাটের সামনে অল্প একটু রাস্তা ভাঙা, বেশি একটা না, তাও এখানে কাজ চলতেছিল, অল্প একটু রাস্তা ভাঙা। দেন আমরা দুইটা অটো নিয়েছি বড় বড়, এই অটো করে হচ্ছে আমরা ফার্স্টে যাব ঘাটের পার। তো এখানে এই যে দেখেন ইলিশের বাড়ি চাঁদপুর, এখানে একটা লেখা ছিল, তো এইটাই আমি ফার্স্টে আর কি ভিডিও করে নিছি। তো এইটা আর কি একটা, এইটা ঘাটের পাশেই, এখান থেকে হচ্ছে একটা ট্রলার নিব, খুব বড় একটা ট্রলার নিব। একটা ট্রলার করে আমরা সবাই ওই মিনি কক্সবাজার যাব। তো মিনি কক্সবাজারটা আমার কাছে নর্মালি মনে হয়েছে যে কক্সবাজারের পানির চাইতে অনেক বেশি ভালো আর অনেক বেশি শান্তির। আমার জীবনে আমি একবার কক্সবাজারের পানিতে আমি পা চুবাইছি, বাট আমার কাছে ওইরকম কিছুই লাগে নাই। মানে একটা আছে না যে মানুষ যেমন পাগল হয়ে যায়, অনেকে দেখে গোসল টুসল করে, আমার একটু ভাল লাগে না। বাট এই পানিটাতে পা ভিজানোর পর বিশ্বাস করেন এত রিফ্রেশ লাগে। এই যে ট্রলারটা হচ্ছে আমাদের জন্য ঠিক করছে, তো এই ট্রলারটাতে করেই আমরা হচ্ছে যাব মিনি কক্সবাজার এবং তিন নদীর মোহনা। ওইটা যেতেই পড়বে, মানে কিছু তিনটা নদীর মুখই হচ্ছে তিন নদীর মোহনা। এখানে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়, তো যারা হচ্ছে ওইখানকার অভিজ্ঞ চালক আছে তাদেরটা আর কি জিজ্ঞেস করে ভালো মতো কথা বলে তারপর উঠবেন। কারণ ওই তিনটা নদীর যে একটা পাক থাকে ওইখানে পরেই অনেক অনেক ট্রলার হচ্ছে আর খুঁজে পাওয়া যায় না, একদম নিখোঁজ হয়ে যায়। তো এই ট্রলারগুলো হচ্ছে টানতে থাকে ওই জায়গায় গেলে, তো অনেক দূর থেকে চালা যেতে হয়। এগুলো আপনারা ভালো মতো কথা বলে উঠবেন। তো এইখানকার হচ্ছে আমাদের আমার ভাইয়ার এক ফ্রেন্ড ছিল চাঁদপুরের, তো ওইখানে হচ্ছে উনি আর কি এই পরিচিত ছিল এই ড্রাইভারটা, তো ওনাকে নিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। তো এখানে যেহেতু পাল তোলার মতো ছিল, অত রোদও লাগবে না, বাট আমি দেখেন একেবারে আর কি সামনে বসছি। আমার কেন যেন এই সামনে বসতে অনেক ভাল লাগে, কারণ এখানে প্রচুর দোল খায়, প্রচুর হেলে। আর আমি হচ্ছে থাইল্যান্ডে যখন গেছি তখনও স্পিড বোটে উঠছি, সামনে বসছি। রাজু তো খুব চিল্লাচিল্লি করতেছিল যে আম্মু, যে পিছনে আসো, পিছনে আসো, ঢেউ প্রচুর, কি হয় না হয়, মানে আমার কাছে ভালোই লাগে। তো ভাইয়া হচ্ছে এসে বসছে একটু আমার সঙ্গে, আবার ওরা ভিতরে চলে যাবে, আমি সামনে বসেই যাবো। আমার কাছে ভালোই লাগে, খুব ভালো লাগে। আর সবাই ভিতরে বসছে, রিজিক একটু পরে ঘুমায় যাবে, যেহেতু অনেক সকালে উঠছে। এত সকালে তো আসলে বাচ্চাদের উঠে অভ্যাস নাই, তাই ওরা একটু পরেই আর ওরা কি মানে রিজিক শুধু ঘুমিয়ে যাবে একটু পরেই। তো আলহামদুলিল্লাহ দিনটা খুব সুন্দর, রোদ, বাট গায়ে লাগতেছিল না। এই তো বলতে বলতে হচ্ছে আমরা কক্সবাজারের মিনি কক্সবাজার আর কি এর সামনে আমরা চলে আসছি। এইখানে দেখেন আর কতগুলো আর কি ট্রলার আমাদের মতোই আসছে অনেকে ঘুরতে, অনেকে আছে সিঙ্গেল সিঙ্গেলও আর কি ভাড়া নিয়ে আসে। আমরা তো যেহেতু অনেক মানুষ তাই আমরা রিজার্ভ করেই নিয়ে আসছি। এই পানিটাতে আর কি নামার পর পা একদম মাথা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর একটা কথা, সেটা হচ্ছে জোয়ার পাড়া মানে জোয়ার ভাটার পানিতে কিন্তু কোনো ধরনের ঠান্ডা সর্দি কিছুই লাগে না। ভাইয়া আরশ প্রচুর চুবাইছে, প্রচুর ভিজছে। আর আমি আসলে প্রিপারেশন নিয়েই গেছিলাম। এখানে আমি আর নেমেই আগে আরশকে চেঞ্জ করে দিয়েছি যেন এগুলা চেঞ্জ মানে ইচ্ছে করলে ভিজতে পারে। তো বাচ্চা মানুষ তো আসলে ওদেরকে একটু ছাড়তে হয়, না ছাড়লে ওরা আসলে এনজয় করতে পারবে না, এই জিনিসগুলো বড় হলে আর করবে না। দেখেন আজকে আমরা বড় হয়ে গেছি, বাট সব জায়গায় সব কিছু করতে পারি না। তো ছোটোবেলার এই দিনগুলো হচ্ছে ওদের স্মৃতি হয়ে থাকবে, তাই ওদেরকে ওদের মতো ছেড়ে দিবেন মাঝে মাঝে। আমি একেবারেই কোথাও গেলে ডাক নেই না, যে ওরা ওদের মতো মানে ই করুক, এনজয় করুক। বাট হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে যেন আমার বাচ্চার জন্য অন্য কারো ডিস্টার্ব না হয় বা অন্য কারো জিনিস যেন ক্ষতি না হয়, এই জিনিসটা খেয়াল রাখবো। বাট ওদেরও আনন্দ করার রাইটস আছে, ওদেরকে সবসময় যে এটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা আসলে ঠিক না। তো এখানে হচ্ছে আমি এই যে দেখেন পানিটা দেওয়ার পর আমার কাছে খুব শান্তি লাগছে। রাজু তো নামতে চেতেছিল না, রিজিক ঘুমায় আছে, আব্বু এখানে পাশে বসে আছে, আব্বু নামবে না। তো আব্বু আর কি নামাজটা আদায় করতেছিল ট্রলারে বসে, আর রাজুও নামতে চেতেছিল না। আমি বললাম যে দেখো পানিটা খুবই ঠান্ডা আর খুব শান্তির, একটু নামো, তোমার ভাল লাগবে। তারপর আর কি নামলো, একটু হাঁটাহাঁটি করলাম। আরেকটা জিনিস, এই পাশে ঘেরা, মানে এটা তো একটা চর কিন্তু, হ্যাঁ, এটা একটা চরের মতো জাগছে। তো এখানে পাশ ঘেরে প্রচুর খাবারের দোকান, কয়েকজন আর কি মুড়ি, বুট, তারপর হচ্ছে জুস এগুলা নিয়ে বসছে, আচার মানে আম ভর্তা এগুলো, মানে আম ভর্তা এখন তো আর আমের সিজন নাই। এখানে হচ্ছে পেয়ারা ভর্তা, তারপর এই তো পাইনাপেল ভর্তা, এগুলো সবই হচ্ছে আমরা খাচ্ছি, মানে খেয়েছি। আর এই মুড়ি ভর্তাটা এত এত মজা ছিল, প্রচুর মজা ছিল। দেখেন মাত্র 20 টাকার মুড়ি, কিন্তু অনেক কোয়ান্টিটি দিছে। ঢাকা শহরে মনে হয় 50 টাকা এতগুলা দেয় না, এই আর কি অবস্থা। তারপর এই মুড়িটা হচ্ছে খাইছি। আর ওই যে দেখেন পেছনে আমি কি করতেছিলাম। আগে যখন ছোটবেলায় নানু বাসায় যেতাম না, এরকম আর কি কচুরির ফুল ভরে থাকতো। তো এখানকার গ্রামের কিছু লোকাল ছোট ছোট বাচ্চারা আবার এগুলো উঠাই না, ওদের তো অনেক সাহস হয়, উঠাই না এগুলো আবার বিক্রি করতাম, আমি আবার এক গোচ্ছা করে কিনতাম। এখানে আবার দেখলাম যে যেহেতু এটা চর, একটু পরে ভরে যাবে, যে কোনো সময় আর কি ভরে যেতে পারে। তো একটা কচুরি পানার ফুল নিলাম। ছোটবেলার কথাই আর কি মনে পড়ে গেল। একটু পরে ভাইয়া আর আরশ চুবাবে, রায়হান ভাইয়া ওরা চুবাবে, আর আমরা ভিডিও করব। তো এর আগেও যখন আসছি তখন এখানে আসছিলাম চাঁদপুরে। তো এটা হচ্ছে মাস্ট, ঠিক আছে? আপনারা আসলেই মিনি কক্সবাজার আসবেনই। আর আমার সাজেশন থাকবে এইখানে হাঁটবেন, পা ভিজাবেন। বাট কক্সবাজার পানিতে ভাই ভুলেও পা ভিজায়েন না, কারণ এটা আমার রুচিতেই আসে না, কেমন যেন ময়লা পানি আর প্রচুর ফেনা থাকে। আর এই পানিগুলো অনেক পরিষ্কার, অনেক ঠান্ডা। এই যে আলহামদুলিল্লাহ আরশ এত ঘন্টা চুবাইলো, 2-3 ঘন্টা, বাট কোনো ধরনের জ্বর আসলো না, কিচ্ছু না। ছোট মানুষ যে, তারপরে জোয়ার ভাটার পানিতে আসলে অনেক ডক্টরও বলে জোয়ার ভাটার পানিতে গোসল করবেন বা শরীরে পানি লাগাবেন, এটা ভালো। বছরে একবার হলেও আর কি গোসল করা উচিত জোয়ার ভাটার পানিতে, বাট আমরা তো করি নাই, আরশ আর আরশের মামাই করছে। দেখেন ওরাও আর কি বাচ্চার মতো হয়ে গেছে, দুই বন্ধু একদম খুব মজা করতেছিল। আর আরশ দেখেন কত দূর চলে গেছে ওর মামার সাথে, আমি একদম জুম করে নিলাম ভিডিওটা, বুঝছেন? তো এখানে হচ্ছে ওই যে আমাদের লঞ্চটাও দেখেন, রাফিনের এই কাণ্ড দেখে আমরা হাসতে হাসতে শেষ। অল্প একটু ক্লিপ আমি নিছি, বাট প্রথম থেকে আমি নিতে পারি নাই। বেচারা চারবার ট্রাই করার পরে উঠতে পারতেছিল না, পারতেছিলই না। দেখেন ও বুঝতেছি না কিভাবে এটা উঠতে হয়। এরপর যখন একবার উঠছে, ওকে বলতেছে আসো তোমার জন্য খাবার রাখছি, খাইতে আসো। বলে না আমি আর নামবই না, মানে এইরকম আর কি একটা অবস্থা। ও উইঠা একদম ওর আর কি জীবন বাঁচাইছে এরকম আর কি। তো বেচারা এত ইজি একটা জিনিস সে 4-5 বার ট্রাই করার পর মানে কি করতেছিল, আর আমরা এখান থেকে সবাই দূর থেকে দেখতেছি আর ওকে নিয়ে হাসতেছিলাম। ভাইয়া দেখেন অবস্থা, এর মতো একজন মানুষ আর চিকনা মানুষের কোলে উঠা সাঁতার কাটতেছে, আরশকে দেখাইতেছে যেভাবে সাঁতার শিখতে হয়। তো আরশ আর কি প্রচুর পানি আর কি ভয় পায়, ও শিখতে যেতেছিল না, ও হুড়াহুড়ি করা একটু ডুব খায়। তো এখানে আমি একটু কিনছি, শসা ভর্তা কিনছি। ভাই এত মজা শসার ভর্তা, কি যেন দেয়, টক পানি দেয়। টক পানি বলতে হচ্ছে তেঁতুলের পানি দেয়, তারপর কাসুন্দি, একটু বিট লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে মাখায় দেয়। খুব মজা, খুবই মজা। এটা হচ্ছে শসার ভর্তা। এরপরে হচ্ছে খাইছি আনারসের ভর্তা, ওইটাও অনেক মজা ছিল। পেয়ারাটা খাই নেই, দেখতেই যেন কেমন কষ্টি কষ্টি লাগতেছিল, মানে এখনো বাড়তি হয়নি এরকম লাগতেছে, এই জন্য খাই নেই। দেখেন কি সুন্দর কালার। এগুলোর কিন্তু দাম কম, এগুলা 20 টাকা করে, এগুলা বলার কিছুই নাই। আমি কেন আর কি প্রাইসগুলো বলি, যেন যারা আসবেন বা আসতে চাচ্ছেন তাদের যেন একটু হেল্প হয়। আমরা যেহেতু অনেক মানুষ গেছি, তাই আমাদের অনেক অনেক কোয়ান্টিটি নিতে হয়েছে, সব কিছু আমাদের বেশি বেশি করেই নিতে হয়েছে। যারা অল্প যাবে তারা হচ্ছে অল্প খরচ লাগবে, এটাই স্বাভাবিক। তো দেখেন আম্মু অনেকগুলো কচুরি ফুল নিয়ে আসছে আরশের জন্য, বলতেছে I love you দাদা। তো এটাও একটু ভিডিও করলাম। এখন আমরা হচ্ছে 2-2.5 ঘন্টার মতো ছিলাম, সবাই গোসল টুসল করে ফ্রেশ হয়ে নিছে, সবাই বলতে কি মানে ওরা তিনজনই। তারপর আমরা আবার চলে যাব। এখন যাব হচ্ছে আমরা লাঞ্চ করতে। অলরেডি হচ্ছে 1:30টার মতো বেজে গেছে এখন, মানে এই মুহূর্তে আর কি 1:30 বাজে। তো আমরা এখন ডিরেক্ট যাব হচ্ছে ইসে লাঞ্চ করতে যাব। তো ওইখানকার যারা লোকাল তাদেরকে জিজ্ঞেস করলাম সবচাইতে ভালো হোটেল কোনটা, ওরকম একটা ভালো বড় একটা হোটেলে নিয়ে যাবেন যেন এখানে সব কিছু পাওয়া যায়। দেখেন ভালো সময় আমার ছেলে ঘুম থেকে উঠছে, পাক্কা 2.5 ঘন্টা আমার ছেলে ঘুমাইছে। যতটুক সময় হচ্ছে আমরা এনজয় করছি ঠিক ততটুক সময়, নাইলে ওরে আমি রাখতেই পারতাম না, ও পানিতে ছোটাছুটি দৌড়াদৌড়ি করতো। খুব ভালো হইছে বাবা তুমি ঘুমাইছো। এই তো আমরাও মানে লঞ্চে ট্রলারে উঠছি, ট্রলারও ছাড়বে, ও ঘুম থেকে উঠছে, খুব ভালো একটা সময়। নাইলে আমি একটু আনন্দ করতে পারতাম না, শুধু মানে চিল্লাচিল্লি করা লাগতো, ওকে মানে ধরে রাখতে হইতো। আরশ তো একটু বড় হয়েছে, ভালো মন্দ সবই বুঝে, রিজিক তো কিছুই বুঝে না, এই জন্য ওকে অনেক বেশি এফোর্ট দিতে হয়। তো এই যে আমরা এখন যাচ্ছি আমাদের সেই হচ্ছে ওই ঘাটের পার, তো ওই ঘাটে আর কি যাবো যেখান থেকে আর কি আমরা আসছিলাম, ওইখানে যাব। তারপর আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে হচ্ছে দেখি কি কি পাই। এই যে দেখেন প্রচুর ঢেউ ছিল, মানে আসার সময় পানিগুলো প্রচণ্ড আর কি ঢেউ ছিল, বাট ভয় লাগতেছিল না। আল্লাহর রহমতে আমার এমনিতেও সব কিছুতে একটু ডর ভয় কম। আম্মু এই নৌপথ, আম্মু কিন্তু প্রচুর ভালো সাঁতার পারে, তারপরেও জানি না কেন বেশি ভয় পায়। কিন্তু মানে এখন আমাদের সাথে চলতে চলতে আম্মু একটু অনেকটাই রিল্যাক্স হয়েছে, আগে প্রচুর ভয় পাইতো। প্রতি বছরই হচ্ছে আমাদের যাওয়াই হয়। মানে একটা রাজুর খুব ভাল লাগে যে একটু লঞ্চে ঘোরাঘুরি বছর একবার শীতের দিন বরিশালে, নয়তো বা যে এবার গেলাম চাঁদপুর, এবার আর বরিশাল দেখি যাওয়ার ইচ্ছা নেই, ইনশাল্লাহ নেক্সট টাইম যাব। তো এই তো আমরা ঘাটে চলে আসছি, এখন যাব হচ্ছে আমরা একটা ট্রলার, আবার সেই ট্রলার ঠিক করব। ট্রলার ঠিক করে আমরা ভালো একটা, এখানে সবাই বললো যে তাজ হোটেলটা অনেক ভালো, আরেকটা আছে বাস স্টপের ওইখানে, তো ওইটা অনেক দূর, অনেক দূর। তো চিন্তা করে বললাম যে ঠিক আছে আমরা তাজ হোটেলের দিকেই যাই। তো এখানকার হচ্ছে এই দুইটা ভর্তা, একটা শুটকি ভর্তা আর একটা মাছ ভর্তা, আর বোয়াল মাছ, বোয়াল মাছ ছিল, রুই মাছ ছিল, সবই নদীর মাছ, আর মুরগির মাংস, খাসির মাংস। তো এখানে হচ্ছে যার যার ইচ্ছা মতো, যার যেটা ইচ্ছা সে ওইটাই অর্ডার করছে। আমি বোয়াল মাছ নিয়েছি কারণ আমি হচ্ছি ফিশ লাভার। আর অনেকেই যেটা ছিল ভাবি নিছে হচ্ছে মুরগির মাংস, ভাইয়া খাসির মাংস, আরশও খাসির মাংস নিছে, মুন্নিয়াপুও বোয়াল মাছ নিছে। তো এখানে হচ্ছে যার যেটা আর কি খুশি সে সেটাই নিছে। লাস্টে হোটেলটাও দেখায় নিলাম, কেউ যদি আসতে চান আসতে পারেন। এটা হচ্ছে 1 মিনিট, এখানকার অনেক বিখ্যাত একটা মিষ্টির দোকান। তবে আমি বলবো যে মিষ্টির দোকান বিখ্যাত না হয়ে এটা আইসক্রিমের বিখ্যাত দোকান হওয়ার কথা ছিল, কারণ এত মজার আইসক্রিম ভাই। এইটা চাঁদপুরে যারা যাবেন মাস্ট ট্রাই it, কারণ অনেক অনেক বেশি মজা এই আইসক্রিমটা। মাত্র 50 টাকা, বাট অনেক মজা। আর মিষ্টিগুলো আমি দুইটা নিছি, একটু মজা ছিল না, আমি জানি না কেন এত পপুলার হয়েছে, বাট এত বেশি। আমরা আবার যাওয়ার পথে রাতে লঞ্চে ডিনার করব, তো এখান থেকে হচ্ছে গ্রিল নিয়ে নিছি আর নান রুটি নিলাম। তো এখানকার গ্রিলটাও অনেক বেশি টেস্ট ছিল। এই গ্রিল মানুষ গুনে হিসাব করে আমরা গ্রিল নিছি। তো এখানে হচ্ছে আমাদের 5টা বাজে লঞ্চ ছেড়ে দিবে, তাই আমরা মানে 4:30টার দিকে আমরা লঞ্চ ঘাটে চলে আসছি খাওয়া দাওয়া ঘোরাফেরা করে। তো চাঁদপুরে ওরকম আর কি ঘোরার কিছুই নেই। আমরা রাজু মূলত আমাদের সবাইকে নিয়ে গেছে শুধুমাত্র আর কি লঞ্চ ভ্রমণ করার জন্য, ওয়েদারটা উপভোগ করার জন্য, কারণ ও নিজেও এগুলো খুব বেশি পছন্দ করে এবং সবাইকে নিয়ে এগুলো আর কি উপভোগ করতে চায়। তো এখানে এই জন্য আমরা সবাই প্ল্যান করে আজকের দিনটা একদম আমার বিজনেস অফ করে রাখছিলাম, সবাই মিলে হচ্ছে ঘুরতে গেছি। এটা ছিল VIP 1, এই রুমটাই আমরা নিছি। আসার সময় দেখা যায় ছেলেরা বাহিরেই থাকে, ছাদে থাকে। এর আগের লঞ্চের ছাদটা ঘুরে দেখানো হয়নি, বাট এই লঞ্চ এই আর কি ছাদটা আপনাদেরকে ঘুরে দেখাবো। ওরা ছাদটাও খুব সুন্দর করে সাজায়। আসলে লঞ্চ ভ্রমণ করতে হলে আমার মতে হচ্ছে আপনারা যাবেন, বরিশালের লঞ্চ খুব বেশি বড় এবং আর কি ভাল লাগে। তো এখানে আর কি সবাই আমরা লঞ্চে ওঠার পর আমি আর রাজু একটু নিচে নামছি, এখান থেকে হাঁসের ডিম খাইছি। দেখেন কি সুন্দর কুসুমের কালার। আর এটা হচ্ছে ছাদ। আর মাঠাও খাইছিলাম, মাঠাটাও খুব ভালো ছিল। মাঠা হচ্ছে ভিডিও করতে আমার খেয়াল ছিল না, সব কিছু তো আসলে মনে করা যায় না। এখন আবার নিচে নামতেছিলাম নামাজের সময়, অনেকে ছাদে নামাজ পড়তে উঠতেছে। এই যে দেখেন আমাদের লঞ্চটাও ছেড়ে দিল, একটু একটু করে আমরা অনেক দূরে চলে যাচ্ছি। লঞ্চটা এখন ঘুরে আমাদের আর কি ডান দিকে মোড় নিয়ে চলে যাবে। এখানে হচ্ছে পড়ন্ত বিকেল, এই ভিউটা খুব সুন্দর। মানে এই জিনিসগুলো না সুন্দর বললেই তো আসলে আপনারা বুঝতে পারবেন না, এগুলো বুঝতে হলে আপনাদের যাইতে হবে, উপভোগ করতে হবে আমার মতো, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমার কথা এবং কাজে মিল আছে কি না। কারণ এত সুন্দর ওয়েদার, মানে সৃষ্টি, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আপনারা ঘরে থাকলে কখনোই বুঝতে পারবেন না। আর thanks my husband, say always এগুলো পছন্দ করে, ও পছন্দ করে দেখেই হচ্ছে আমরা এগুলো ফিল নিতে পারি। আমাদেরকে যদি ঘরে বসায় রাখতো জামাই, তাহলে তো আসলে এগুলা বুঝতে পারতাম না, ঠিক না? তো জীবনে টাকা পয়সাই ইনকাম করা যতটুকু মানে গুরুত্বপূর্ণ, ততটুকুই গুরুত্ব হচ্ছে আপনার ঘোরাফেরা করা। তাহলে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া অনেক অনেক বেশি আদায় করতে পারবেন, বুঝতে পারবেন যে আল্লাহ আপনাদের জন্য কত সুন্দর জিনিস রাখছে দুনিয়াতে। এই যে এখানে আব্বু ঘুমাচ্ছিল, টায়ার্ড হয়ে গেছে সবাই, আর আমার শীত লাগতেছিল, আমি একটু প্যাকেট ট্যাকেট হয়েছি দেখে রাজু আমাকে ভিডিও করতেছে, কি অবস্থা, আমার সাথে মজা নিচ্ছে যে এই যে আমি ভিডিওতে দেখাচ্ছি তোমার অবস্থা। এখানে কি সবাই লঞ্চ ছাড়ার পর আড্ডা টাড্ডা দিচ্ছিলাম, একটু চায়ের আড্ডা হচ্ছে আর কি। এখানে বিস্কুট, তারপর চিপস, অনেক কিছুই রাজু কিনছে, তো এগুলো আমরা সবাই মিলেই হচ্ছে খেয়েছি। এখন আমরা ডিনার করব, ঠিক 1 ঘন্টা পর আমাদের লঞ্চ ঘাটে ফিরবে ঢাকার সদরঘাটের দিকে। তাই আমরা এখানে আগেই ডিনারটা কমপ্লিট করে নিচ্ছি, বাসায় যে আর কোনো ভেজাল থাকবে না। আর আমরা ঢাকায় ফিরবো হচ্ছে 8:30টার মধ্যে।
তো বাসায় যেয়ে আর ডিনারও করব না, অনেক বেশি টায়ার্ড, তবে মনের দিক থেকে অনেক বেশি হচ্ছে উৎফুল্ল, কারণ সারাদিনটি খুব ভালো লাগছে, খুবই ভালো কাটলো পরিবারের সবার সাথে। তো এখানে সবাই আমরা গ্রিল আর নান খাচ্ছিলাম, আমি একটু ভিডিও নিচ্ছি, সবাই খাচ্ছে, আমি আরও রিজিককে নিয়ে বসে আছি যে একটু পর হচ্ছে আমি ওকে নিয়ে আর কি খাবার খাবো। তো এখানে ও একটু আর কি বিরক্ত করতেছে, তাই আমি বললাম যে রাজু তোমরা সবাই খাও, আমি একটু পরে খাই। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষে আমি সব কিছু গুছিয়ে রাখলাম যে একটু পরে আমাদের নামতে হবে, আমরা নেমেও গেছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, একটু বড় হইলেও সবাই দেখবেন না টেনে, তাহলে আপনারা অনেক অনেক ইনফরমেশন পাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। দেখা হবে আমাদের নেক্সট কোনো ভ্লগে। আর জানাবেন যে আজকে আমার ভ্লগটা কেমন হলো আর কার কার উপকার হলো। আল্লাহ হাফেজ।